তো বন্ধুরা গুড আফটারনুন সবাইকে। আজ এখান থেকেই ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে, আজকে পাপা এসেছে ডিউটির থেকে সকালবেলায়, তো ফ্রেশ হয়ে তারপর চা খেলাম, তারপর ঘরে মার সাথে কয়েক টাচ করে সকালে ব্রেকফাস্ট করলাম, ভাতই খেয়েছি আজকে সকালেও। তারপর স্নানটা করে নিয়েছি। মা আমার আগে স্নান করেছে, আমি আর পাপা সকালে আগে খেয়ে নিয়েছি। তারপর মা স্নান করে এসে পুজো দিয়ে তারপর মা খেয়েছে। তো সকাল থেকে আর ব্লগটা শুরু করতে পারিনি, কারণ মোবাইলে একদমই চার্জ ছিল না, সুইচ অফ হয়েছিল মোবাইল, সেই জন্য চার্জ টার্জ দিয়ে ভাবলাম যে না একবারে স্নান টান করে পরেই ব্লগটা শুরু করি। আজকেও প্রচণ্ড কুয়াশা পড়েছে আর ঠান্ডা একটা হাওয়া, তোমাদেরকে দেখাই কারো। এই দেখো কুয়াশা, প্রচুর কুয়াশা। ঘরে থাকলে বোঝা যায় যে কুয়াশা পড়েছে, কিন্তু কতটা পড়েছে সেটা তো বুঝতে পারি না। আর ছাদে আসলে এই মাঠটাকে যখন দেখি, প্যারেড গ্রাউন্ডকে দেখা যায়, তখন বোঝা যায় যে কতটা কুয়াশা পড়েছে। ঘরে তো ঠিকঠাক ওইভাবে বোঝা যায় না। টান টান করে ছাদে আসলাম একটু, ঘরে আর বসে বসে একা একা ভালোও লাগছিল না, কি করব, তো ভাবলাম যাই একটু ছাদে যাই, অনেক দিন ধরে যাইও না, তো ছাদে আসলাম। এখন একটু দাঁড়াই, তারপর ঘরে চলে যাই। তা এছাড়াও আজকে যখন ছাদে এসেছি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আমাদের ফ্লোরেই একজন থাকে, একটা দাদার আর কি খুব গাছের শখ, সব ধরনের গাছ এনে রাখে। তো আগে ওরা ব্যালকনিতেই রাখতো গাছ টাছ, তারপর যখন মানে আরও ফ্লোরের সবাই যখন ছাদে রেখেছে, তারপর আন্টিরা ওই ওদেরও সব গাছ ছাদে এনেই এক সাইডে রেখেছে, ওদের মানে ওদের রুমের ওপরেই এক সাইড করে রেখেছে। দাদাটার বলে প্রচণ্ড গাছের শখ থাকে না মানুষের, এক একজন মানুষের এক একটা শখ। তো ওই দাদা তো সব ধরনের গাছ, মানে একটা নার্সারিতে ধরো যা যা গাছ পাওয়া যায় তা হয়তো সবই এখানে আছে। হ্যাঁ, এখন নার্সারিতে যেমন জবা ফুলের অনেক ধরনের জবা ফুল থাকে, তারপর একই ফুল অনেক ধরনের থাকে না, অনেক কালারের থাকে, সেগুলো হয়তো নেই, কিন্তু ওই সব ধরনেরই গাছ আছে হয়তো, প্রচুর গাছ। তোমাদের সাথে সেটা শেয়ার করব। কতটা মোবাইলে বুঝতে পারবা জানি না, কারণ সামনাসামনি যতটা বোঝা যায় মোবাইলে তো ওভাবে বোঝা যায় না, অনেক ছোট গাছ যেমন স্কিপ হয়ে যাবে, বুঝতে পারবে না বড় গাছগুলোর মাঝখানে। তো তোমাদেরকে একটু পর সেটা দেখাবো। আজকে আমাদের পড়াও ছিল জানো তো, এই একটার থেকে পড়া ছিল। ওই স্যারের কাছে তো আগে যাইনি, আগের দিন আর কি। আগের বছর ওই স্যার রোববার করে পড়াতো ওই দশটার থেকে সকাল, তো এই বছর একটার থেকে পড়াবে বুধবার করে। তো আজকে পড়ানোর কথা ছিল, স্যার পড়ালো না, হয়তো কোনো অসুবিধা আছে, নাহলে এই ঠান্ডার মধ্যে পড়তে যেতে হতো। গরমকালে কোনো প্রবলেম নাই, যখন ইচ্ছা পড়ে, কিন্তু ওই শীতকালে সকালবেলায় উঠে পড়তে যাওয়াটা একটু চাপের, কারণ আজকাল আমার উঠতে ঘুম থেকে অনেকটাই দেরি হয়ে যায়, ঠান্ডার মধ্যে আর উঠতেও ইচ্ছা করে না, তো অনেকটাই দেরি হয়ে যায়। চলো তোমাদেরকে দেখাই গাছগুলো। গাছ এই যে দেখো বাইরেই রেখেছে গাছগুলোকে, একটা সাইড করে মাঝখানে, আর এই সাইডেও অনেকগুলো গাছ আছে। গিয়ে দেখিয়ে নিই, তারপর একটা একটা করে দেখাচ্ছি। আর এই সাইডগুলোতেও গাছ রেখেছে, এটা দেখাবো পরে। ওইদিকে আরও রেখেছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna.
তোমরা তো দেখলেই কতগুলো গাছ। আর একটা জিনিস দেখাই, এই মন্দিরটা, এই মন্দিরটা আছে না, এই মন্দিরের এটা আমাদের একদম ফ্ল্যাটের পাশেই, গলি একটা, ওই পাশে মন্দির, এই পাশে আমাদের ফ্ল্যাট। তো মন্দিরে দুর্গাপুজোর সময় প্রচুর পরিমাণে আনন্দ হয়, প্রচুর মানে প্রচুর পরিমাণে। পাড়ার সমস্ত লোকজন, তারপর ফ্ল্যাটের সমস্ত লোকজন সবাই মিলে এখানে গিয়ে বসে থাকে। পুজো যে কদিন থাকে সেই কদিন বিকাল করে খেলা হয়, তারপর বাচ্চাদের খেলা হয়, বড়দের খেলা হয়, নানান ধরনের নানান ধরনের অনুষ্ঠানও হয়। তারপর নবমীর দিন এখানে এই মন্দিরে দুপুরবেলা করে খাওয়ায়, প্রচুর ভিড় হয়, প্রচুর। এইবার তোমাদের সাথে শেয়ার করবো, আমি তো আগের বছর দুর্গাপুজোর সময় ইউটিউব খুলিনি, তো এবার যেহেতু খুলেছি তোমাদের সাথে নিশ্চয়ই সবটা শেয়ার করার চেষ্টা করবো যতটুকু পারি। তো এই দুর্গাবাড়িতে সব পুজোই হয়, কেউ ধরো মানে কালী পুজো তো হয়ই, দুর্গাপুজোও হয়। এখানে লোকনাথ ঠাকুর আছে, শিব ঠাকুর আছে। এছাড়াও যে কোনো ধরনের পুজো যদি ওই পুরোহিতদের বলে দেওয়া হয়, টাকা ধরে দেওয়া হয়, তাহলে ওরা সেখানে করে দেয়। আর এই মন্দিরে নানান ধরনের অনুষ্ঠান সব সময় সারা বছরই থাকে। হোলিতে প্রোগ্রাম হয়, তারপর সব ধরনের, পয়লা বৈশাখে, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে, সব ধরনের ইসেতেই হয়। স্বাধীনতা দিবস, মানে এরকম যা যা আর কি অকেশন আছে সব অকেশনেই এখানে হয়, অনুষ্ঠান হয় আর কি। তারপর বিকাল করে ক্যারাটে ক্লাসও হয়, অনেক ছোট ছোট বাচ্চারা এসে ক্লাস করে। তারপর আর্টের এক্সামগুলো যখন হয় এই মন্দিরে হয়, সব ধরনের অনুষ্ঠান হয়। তারপর তো বন্ধুরা যাই হোক, অনেকক্ষণ ছাদে কাটালাম, তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম। আর একটু সময় দাঁড়াই, পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে তারপর ঘরে চলে যাব। তো চলো তোমাদের সাথে আবার ঘরে যাওয়ার সময় দেখা হবে। তো বন্ধুরা ছাদ থেকে এসে একটু বসে গল্প করছিলাম মা আর আমি। রোদ উঠেছে এখন, দেখি হাওয়াটাও নেই। তো মা এখন বললো লাঞ্চ করে নেবে, তো চলো লাঞ্চটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
বন্ধুরা, তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল লাঞ্চের সময়, তারপর মা ঘুমিয়েছিল, আমিও শুয়েছিলাম, কিন্তু আজকে আর ঘুমাইনি। মা একটু ঘুমিয়েছিল আধ ঘন্টার মতন, পনেরো মিনিট আধ ঘন্টা এরকম। তারপর উঠে পড়েছে, এখন গল্প করছে। বাবা বাইরে গেল, তারপর আসলো, এখন চা খাবো। এতক্ষণ খাইনি, বাবা বাইরে গেছিলো, তো আসলো, আসার পর এখন মা চা করছে, আমি খাবো। মা চা করছে, তো আজকে আর আমি করলাম না, ঠান্ডা লাগছে, মা বলে উনি করতে, তো মাই করছে চাটা। এখন চাটা খেয়ে তারপর দেখি কি করি। এখন তো সেমনভাবে কোনো কাজ নেই। মা হয়তো আজকে পিঠে বানাবে। আসলে আমি আর মা অত মিষ্টি জিনিস খেতে ভালোবাসি না, মানে মা যাও ভালোবাসে আমি একদমই ভালোবাসি না অত। এবার পিঠে পায়েস বলেছিলামই তো তোমাদের আগের ব্লগে যে পাটিসাপটা আমার ভালো, আর পায়েসটা খাই, এছাড়া কোনো ওই পিঠে পুলির ওপর আমার লোভটা নেই, ভালো লাগে না অতটা। তো পাপা আবার এগুলো খেতে ভালোবাসে, তাই পাপা যেদিন থাকে বাড়িতে মা সেদিনই করে, পাপাও খেতে পারে। আর আমাদের যেহেতু অতটা পছন্দ না, তো বেকার করে তার মধ্যে এইবার হিসে প্রতিবারই দেয়, এইবার ঠিক না, প্রতিবারই দিদা, মোনা, পিসি, ওই ছোটো পিসি আর কি, ওই পিসিরা ওরা ইসে দেয় আর কি, পিঠে দেয়। তারপর দিদা পায়েস করে কালকে দিয়েছে, মোনা পিঠে পাঠিয়েছিল, পিসি পিঠে পাঠিয়েছিল। তো এত এতগুলো পিঠে তো এমনিই থাকে বাড়িতে, আমি আর মা খাই আস্তে আস্তে খেয়ে খেয়ে শেষ করি, কারণ পাপা তো রোজ দিন থাকে না বাড়িতে, যেদিন থাকে সেদিন খায়। তো মাও আর সেজন্য সংক্রান্তির দিন বেশি করেনি, ওই তোমার সরা পাটিসাপটাই করেছিল শুধু। তারপর আজকে হয়তো করবে, আজকে বাবা বাড়িতে আছে সেজন্য। তো চলো এখন চাটা খেয়ে নেই, তারপর তোমাদের সাথে চাটা খেলাম পাপা আর আমি, মা পিঠে করছে, তো মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই চা খেলো। কতটুকু হলো চলো গিয়ে দেখে আসি। আমি কনস্ট্যান্টলি ঠান্ডায় কাঁপছি, ঠান্ডা লাগছে আমার, এজন্য আমি বিছানা থেকে নামছি না, মা ওখানে একা একাই করছে। তো চলো গিয়ে দেখি মা কী করে, কতটুকু হলো, পিঠেই করছে, কতটুকু হলো চলো দেখে আসি। একটাও করো নাই?
এইটুকু ঠিক আছে নাকি আর আরো ছোট করবো?
যা ইচ্ছা,
আরো ছোট করবো?
যা ইচ্ছা করো।
একটুখানি আমাকে জল
কত দূর গো তোমার?
হয়ে যাবে আগে।
এগুলোকে দুধে দিবা?
হুম।
সবগুলো দিয়ে দিবা? আমি এতক্ষণ বসেছিলাম, বসে ফোন দেখছিলাম, পাপার সাথে একটু গল্প করছিলাম। তারপর মা পিঠে বানাচ্ছিল, বললামই তো ওই যে দুধের সরা পিঠা দিয়ে, সরি পাটিসাপটা দিয়ে যেটা ভালোবাসি বলেছিলাম করতে, সেটাই করেছিল আজকে। আর সরা পিঠাও করেছিল কিছু, ওগুলোই আজকে ডিনারে খেলাম। মাকে আর বললাম আজকে আর ভাত খাবো না, তো ওই পিঠেই খেলাম। খেয়ে দিয়ে এখন শুয়ে পড়বো। পাপাও শুয়ে পড়েছে, মাও এখন শুবে, আমিও শুয়ে পড়বো। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট।